আজ বুধবার বন্ধুরা, তোমরা হয়তো ভাববে বুধবারে শ্রাবণী তো ভিডিও দেয় না, বুধবারের ভিডিও বৃহস্পতিবার আসে। কতদিন পর তবে তোমাদের একটা সান্নিধ্য পাবো। একটা নতুন ভিডিও দেওয়া মানেই তো তোমাদের কাছাকাছি আমি যাব, আমার যাওয়ার রাস্তা ওইটা। আমি তোমাদের পরিবারে যুক্ত হব, তোমরা আমার পরিবারে যুক্ত হবে, কিন্তু উপায় ছিল না। আজকে শ্রাবণীর গলাটা শুনে বুঝতে পারছো ভয়েস ওভার দিচ্ছি, আজকে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ভিডিওটা আমার গত মঙ্গলবার আর বুধবারে। এই যে বসে আছি, এটা হচ্ছে গত মঙ্গলবারের ভিডিও। গলায় হাত দিচ্ছি দেখছো, মানে আমার যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে বাঁশবেড়িয়ায় ওনার বাড়ি, ডক্টর অনির্বাণ দে এমআরসিপি, ওনাকে আমরা আগে দেখাই, তারপরে ওনার সাজেশান অনুযায়ী, ওনার রেকমেন্ডেশান অনুযায়ী আমরা অন্যত্র যাই। ওই দেখো দূরে গাড়িটা দাঁড় করানো আছে আর আমি এখানে বসে আছি। গাড়িটা পার্ক করিয়ে নিয়ে আসবে, ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে বাড়ি যাব। এটা হচ্ছে গত মঙ্গলবারের ভিডিও, যেটা আমি শ্যুট করে রেখেছিলাম অভ্যাসগতভাবে। তাই দেখো ডক্টর অনির্বাণ দে, এই যে গলিটায়, এই গলিটাই ওনার বাড়ি, তো এখানে দেখাই। তা বাড়ি যাচ্ছি, তখনও বুঝতে পারিনি এটা শুধু দুর্যোগের ইঙ্গিত। মঙ্গলবার আর বুধবার একটু করে ভিডিও শ্যুট করে রেখেছিলাম, এটা শুধু আমার এই ঘটনার দুর্ঘটনার দুর্যোগের ইঙ্গিত। গাড়ি চলে এসেছে, চলো বাড়ি যাই, ডাক্তার দেখানো হয়ে গেছে। মঙ্গলবার বুধবার শুধু ইঙ্গিত দিয়ে গেছে, আর বৃহস্পতিবার থেকে দুর্যোগ শুরু হয়েছে। ফোন একদিকে, আমি একদিকে, আমার বাড়ির পরিবারের চোখ রাঙানি একদিকে।
চলে এসেছি বাড়ি। আর এখানে মস্তান, হ্যাঁ গেট খোলা পেয়েছে।
বাড়ি চলে এসেছি, ভরুটা এখানে বসে আছে, চলো।
আর এদেরকে এই দেখো সব বসে আছে, দেখেছো কুকুরগুলো কি মস্তান মস্তান কুকুর, বড় বড়, কোন পাড়া থেকে এসেছে ভগবান জানে। তিন চারটে কুকুর এখানে লাইন দিয়ে বসে আছে, আর ওদের দেখে মস্তান হেই হেই করছে। তোকে আছাড় মেরে মেরে দেবে ওরা। চল ভেতরে চল, তুই কিচ্ছু পারিস না, ওদের সঙ্গে কিচ্ছু পারবি না। ওরা যা একদম জিনিয়াস জিনিয়াস সব।
হুম, চলে চল চল গিয়ে নিজের জায়গায় শুবি আয়। মস্তানি করতে যাবি দেখবি। গেট খোলা পেয়েছে, মস্তানি করতে যাচ্ছিল। চলে আয়, ডাকছিস কি? চলে আয়, কথা বলতে পারছি না, গলা লাগছে। দেখছো কদিন আসতে পারিনি, পুরো ঝোপ জঙ্গলে ভর্তি হয়ে গেছে এগুলো সব। চলো।
এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখনকার গলা আর এই আজকের দিনে যে ভিডিও দেব, মানে মঙ্গলবার দিন আর বুধবার দিন একটু করে তুলে রেখে দিয়েছি, তখনকার গলা কিন্তু অতটা মানে অতটা তখনও খারাপ হয়নি। তোমরা হয়তো বলবে কী হয়েছিলটা কি, অবশ্যই বলবো, সবটুকু বলবো। ছেলেটাকে রেখে গেছিলাম, প্রথমে বায়না করেছিল যাবো। আমি তুই কোথায় যাবি বাবা, ডাক্তারখানায় এক গাদা রুগী ওখানে, এখন সব ভাইরাল ইনফেকশান, তুই বাড়িতে থাক। তো বাড়িতে ছিল, কিন্ডার জয় কিনে খেয়েছে, দেখলে তো। এটা হচ্ছে পরের দিন সকাল। আমি বৌদিকে বলেছিলাম, বৌদি তুমি সকাল সকাল চলে এসো, শরীরটা আমার ভালো নেই, আজকে তোমাকে একটু অতিরিক্ত কাজ করতে হবে, মানে আমার কাজও তোমাকে একটু করতে হবে, ছেলেটা স্কুল আছে। আর আমি মানে কি বলবো, তাড়াহুড়ো করে করছি যে ঠাকুর পুজো করব, করে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দেবো, কেননা আমার শরীরটা বেশ, আমি বুঝতে পারছি আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, মানে আমি যেটা করতে যাচ্ছি আমি সেটা করতে পারছি না। সুতরাং সময় নষ্ট করে লাভ নেই, সকাল সকাল কাজ বাজগুলো করে নিই। ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিলে অন্তত নিশ্চিন্ত ছেলেটা স্কুলে চলে যাবে। আর আজকেও যেন মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে, প্রচণ্ড জোর বৃষ্টি আসবে, গুমোট একটা গরম রেখেছে। ফুল তোলা হয়ে গেছে, পুজোটা করে নেবো। তবে ভিতরের বাসি কাজ এখনও হয়নি, যেটা কোনো দিন হয় না। বিশেষ বাসি কাজ না করে আমি কোনোদিন পুজো করি না, কিন্তু বিশ্বাস করো আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে পুজোটা করে নিয়েছি, নাহলে গোপালবাবু অভুক্ত থাকবে। হ্যাঁ, বললাম গোপালবাবু আজকে কিন্তু আমি ঘর দর পরিষ্কার করতে পারিনি, তোমাকে কিন্তু আমি খেতে দিয়ে দিচ্ছি, চান করিয়ে দিচ্ছি, আমি আর কিছু করতে পারবো না বাবা, আমার যেন শরীর বইছে না। আর গতকাল ডাক্তার দেখাতে গেছিলাম, পাউরুটি কিনে নিয়ে এসেছিলাম। এই পাউরুটি নামক জিনিসটা আমার বাড়িতে দুভাবে আসে, একটা হচ্ছে খুব খেতে ইচ্ছা হয়েছে সেই জন্য আসে, আর একটা হচ্ছে অপশনাল, কিছু করার নেই পাউরুটি নিয়ে এসে করে খাও, না হলে আমার ঘরে পাউরুটি খুব একটা আসে না। আমি গতকালই পাউরুটি কিনে নিয়ে চলে এসেছিলাম, আমি বুঝতেই পেরেছিলাম রুটি টুটি করার মতন ক্ষমতা হয়তো নাও হতে পারে, ইঙ্গিত সেমনই দিচ্ছে, তবুও ডাক্তার দেখাতে গিয়েছি, তবুও তোমাদের হাসি মুখেই আমি হাসি মুখটাই দেখিয়েছি, কেননা বুঝতে পারিনি অতটা এতটা ভয়ানক পরিস্থিতিতে আমি চলে যাব।
দেখো, যতক্ষণ মানে যতক্ষণ কর্ম ক্ষমতা থাকে মানুষের কাজ করতে হয়, যখন থাকে না তখন একটা ঠিক রেস্ট দাও শরীরকে, বা শরীর রেস্ট চাইছে ঠিক আছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত মোটামুটি আকারে ছিল, যেটা বৃহস্পতিবার থেকে একদমই ছেড়ে দিয়েছিল। ওদিকে সকালবেলাতেই ভাত চাপিয়ে দিয়েছিলাম ঠাকুর পুজো করেই, ভাতটাকে মানে চাপিয়ে দিয়ে ঠাকুর পুজোটা করতে গেছিলাম, এসে ভাত হয়ে গেছে, ভাত ডাল আলু সিদ্ধ আর মাছ ভাজা, এই হয়েছে আজকে রান্না। হুম, আমি কুচুমকে বলেছিলাম যা খাবার খাবি খেয়ে স্কুলে চলে যাবি বাবা, এসে খাবো তরিবাত করে আমি রান্না আমি আজকে আর করতে পারবো না, কেননা এইটুকুই করতে পারবো। বললো ঠিক আছে। তাহলে দুটো ভাত খেয়ে জানালে ভাত আর ওই ভাত ওই ডাল ভাত আলু ভাতে আর বেলায় এসে খেতে ভালো লাগবে না। আমি প্রভুকেও বলে দিয়েছিলাম আমি কিন্তু এইটুকুই রান্না করতে পারবো, আমি এর থেকে বেশি রান্না করতে পারবো না। আর ডিমের অমলেট, এই অমলেট বলছি, ডিমের টোস্ট প্রভুকেও করে দিয়েছি, চারটে পাউরুটি দিয়ে এরম ফাঁকিবাজি করে ওই একবারে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ফাঁকিবাজিভাবে যাচ্ছে, মানে কি বলবো। তাড়াতাড়ি করে টিফিনটাকে, এটা কুচুমে টিফিনে দেবো, কুচুমে টিফিনে এটা দিয়ে দেবো, আর প্রভুকেও দিয়ে দিয়েছি। দিয়ে আমি বিছানাটাতে গিয়ে শোবো। বুধবার, এটা হচ্ছে বুধবার, আমি বুঝতেই পারছি এরপর আমার আর শরীর দেবে না, ওরা তো চলে যাবে খেয়ে দে, এবার বাড়ি ফাঁকা, আমি নিশ্চিন্তে একটুখানি শুতে পারবো। গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর এসে গেছে, আমি দাঁড়াতে পর্যন্ত পারছি না। টলতে টলতে গেলাম, গিয়ে থার্মোমিটারটা নিলাম, নিয়ে দেখলাম একশো তিন জ্বর। আমি তখন ভাবছি আমি দাঁড়িয়ে আছি কী করে, কিন্তু না, এইটুকু আমাকে করতেই হবে, এইটুকু না করলে ওরা খেতে পাবে না। তোমরা হয়তো ভাববে ভুল কথা, হয়তো ভুল কথা, এটা না সব গৃহিণীরাই ভাবে, এইটুকু যদি না করতে পারি ওটা হয়তো খেতে পারবে না। কিন্তু সত্যি কি তাই? না, রাজা বিনে রাজ্য আটকায় না, মা বিনে বউ বিনে কি আর সংসার আটকায়? আটকায় না। খিদে যখন পাবে ওরা ঠিক এটা না ওটা বানিয়ে খেয়ে নেবে, ওটা আমাদের মন বোঝানো। এটা হচ্ছে বুধবার দিন সন্ধ্যাবেলা বসে আছি, কুচুম পড়তে গেছিলো, স্কুল থেকে এসে ব্যাগটাকে চেঞ্জ করিয়ে পড়তে চলে গেছিলো। আমি বুঝতে পারলাম ও পড়তে গেল। আমাকে বললো মা পড়তে যাচ্ছি, হালকা একটা মা পড়তে যাচ্ছি এইটুকু শুধু কানে এলো। বললাম ধু, আমি বললাম দরজাটাকে দিয়ে যাবি। দিয়ে এসে যখন দেখলো যে সন্ধ্যা প্রদীপ জ্বলেনি তুলসী তলায়, তখনই বুঝতে পারলো যে মা কী ব্যাপার, মা সন্ধ্যা দেয়নি। এসে চুপচাপ বসে আছি সোফাটায়, ওকে বলছি বাবা সন্ধ্যাটা দিয়ে দে।
এইখানে কিন্তু সোনা বাচ্চা এই অন্যদিন খুব খুব ইয়ে করে, নকরা ঝকড়া করে, তুমি দেবে না কেন, তুমি দাও, মায়েরাই তো সন্ধে দেয়, ছেলেরা কি সন্ধে দেয়, একদম উকিলের কোট পরে ফেলবে, দিয়ে আমাকে জেরা শুরু হয়ে যাবে। আজকাল বলতে হয়নি, বললো তুমি বসো আমি সন্ধ্যা দিচ্ছি। বাবা আমায় ফোন করলো রুটি আনতে হবে, আমি বললাম যে না কেনা রুটি, তুই তো, ও একদম কেনা রুটি খেতে চায় না, আর আমারও ভালো লাগে না। আমি বললাম না দেখা যাক, আমি রুটি করব। এবেলা একটু ভালো আছি, মানে জ্বরটা তো একটু কমেছে, প্যারাসিটামলটা খেয়েছি, ছশো পঞ্চাশের প্যারাসিটামল খেয়েছিলাম, জ্বরটা একটু কমেছে। আর এটা কারা বানিয়ে এনেছে, কারা মানে কি ওই গ্রিন টিতে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব দিয়ে ফুটিয়ে নিয়ে এসেছে, আদা, এটা খুব ভালো এটা। কিন্তু এই টোটকা হয়তো এখন কাজ করবে না।
একটা মানুষকে, একটা মানুষ খেতে ভালোবাসে, তাকে খেতে দেওয়া হচ্ছে না। একটা মানুষ কথা বলতে ভালোবাসে, তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না। একটা মানুষ ঘুমোতে ভালোবাসে, তাকে ঘুমোতে দেওয়া হচ্ছে না। কেমন হয়, কেমন হয়? আমার কন্ডিশনটা ঠিক সেরকম হচ্ছে। কথা বললেই কাশি আসছে, মা গো মা মরে যাব না কি, হৃৎপিণ্ডে যেন ভিতর থেকে যেন চলে আসবে, তো কাশি হচ্ছে। ও বহুদিন ভুগিনি, দেড় বছর ভুগিনি। মা ফোন করেছে, মাকে বলছি মা অনেক দিন পর আমার সর্দি কাশি হলো। সর্দি তো না, কাশি, ফ্যানেনজাইটিস মতন আছে তো আমার, এইখানটা ব্যথা করেছে অসহ্য, আর কাশি হচ্ছে, আর জ্বর, জ্বর আছে, বেশ জ্বর আছে, এইগুলো যন্ত্রণা হচ্ছে এইগুলো। আর কী হলো, এই যে জয়েন্টসগুলো সব যন্ত্রণা হচ্ছে। বলছি মরে যাব না কি, কাশতে কাশতে মরে যাব না কি। দেখি রান্নাঘরে গিয়ে খুরুম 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 করছে। আমি বলছি কী করছো তুমি? বলছি তুমি চুপ করে বসো। তারপরে দেখছি এটা করে নিয়ে এসেছে, উনিও খেলেন, এটা করে নিয়ে এসেছে, এটা খেয়ে আরাম হচ্ছে। এটা আমি সকালবেলা একবার খেয়েছি নিজে করে, আর ওই তোমার এগারোটার সময় একবার খেয়েছি নিজে করে, আর এখন করেছি। এর মধ্যে কী কী আছে তো তোমাদের বললাম, এর মধ্যে কী কী আছে। ভীষণ ভালো জানো, খুব ভালো।
আরাম হচ্ছে, গরম খেলে আরাম হচ্ছে, খুব গরম গরম জিনিস খেলে আরাম হচ্ছে। মাকে বলছি অনেক দিন হয়নি, মা বলছে হ্যাঁ খোঁড়, অনেক দিন হয়নি ওই জন্যে খোঁড়, বলা যাবে না অনেক দিন হয়নি। জামা কাপড়গুলো ওপরে উঠতে পারিনি, এইখানেই দিয়ে দিয়েছি। রাত্রিবেলা তো আর কেউ দেখবে না, সকালবেলা সব নিয়ে গিয়ে দেবো।
দুপুরবেলায় মুঠোখানেক ভাতটা খেয়ে ছশো পঞ্চাশ প্যারাসিটামলটা যেটা খেয়েছিলাম ওটার জেরে জ্বরটা এখন নেই। আমি ভাবলাম জ্বরটা এই মুহূর্তে নেই, আমি ঝটঝট করা রুটি করে নিই। আর আলু আর তোমার কটা পটল একসঙ্গে ভেজে প্রেসারে সিটি দিতে দিয়েছি। আর প্রভুকে বলেছিলাম একটুখানি পনির আনবে, একটুখানি পনির ও আনতে গেছিলো, কতগুলো বাজারও আনতে গেছিলো। বললাম বাজারও নেই, কতগুলো বাজার নিয়ে এসে ও রাখছে দেখতে পাচ্ছ। আর আমি এখানে তাড়াহুড়ো করে আটাটাকে মেখে নিচ্ছি। আমি বুঝতেই পারছি যে এরপর জ্বরটা আসবে, কেননা আমি এই জিনিস আমার দীর্ঘদিন হয়নি, দীর্ঘ চোদ্দো বছর হয়নি। সুতরাং আমি বুঝতে পারছি হুম যে এ কী কোন দিকে যেতে চাই চাইছে। তবে হ্যাঁ, এই অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে তোমার পাঁচ দিন পর, পাঁচ পাঁচ দিন বলবো না, ছ ছ দিন সাত দিন পর আমার ফোনটা হাতে ভালোভাবে তুলে দেওয়া হয়েছিল। ফোনটা নেওয়ার পারমিশান আমি পেয়েছিলাম সাত দিন পর। আমাকে বলেছিল ফোন হাত যেন না দেওয়া হয়। ব্যাস বললাম না, একদিকে আমি, একদিকে আমার ফোন, আর একদিকে আমার বাড়ির লোকের চোখ রাঙানি। তারপরে যখন ওই তো মাঝে মাঝে তোমাদের তো কমিউনিটি পোস্ট দিয়েইছিলাম যে লুকিয়ে লুকিয়ে আমি ফোন তোমাদের ভিডিও মানে কমেন্টগুলো দেখতাম। হ্যাঁ, আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে আমি তোমাদেরকে বলছি আমার যে কী আনন্দ হচ্ছিল যখন নিজের লোকেরা খোঁজ নেয় না, যখন আত্মীয় পরিজনরা সুযোগ মানে কি বলবো, সুযোগ সন্ধানীরা অনেকে থাকে, অনেকেই দেখেছি, অনেক আত্মীয়কে দেখেছি সুযোগ ছাড়াও কাছে এসেছে, জিজ্ঞাসা করেছে, অনেকে আবার সুযোগ সন্ধানী হয়েও এসেছে। কিন্তু এরা কারা? এরা কারা যারা সুযোগ তো চায় না, যারা স্বার্থ নেই যাদের, এরা কারা? ভগবান আমাকে কাদের পাঠিয়েছেন উপহার স্বরূপ ইউটিউবে থাকাকালীন, যাদেরকে আমি পেয়েছি, পেয়ে আমি যে কতটা কৃতজ্ঞ ভগবানের কাছে। আমি বলছি দেখো কতজন আমার খোঁজ নিয়েছে দেখেছো, হুম, তারা আমাকে ভালোবাসে, আর তুমি বিশ্বাস করো আমিও ওদের ভালোবাসি। বলছে সে ঠিক আছে, তুমি ভালোবাসো, ওরা তোমায় ভালোবাসে, তুমি সুস্থ হও, তারপরে ফোন ধরবে, তার আগে ফোন ধরা যাবে না। কী করবো বলো? না হলে আমি ভেবেছিলাম এই তোমার গত পরশু একটু ভাবলাম যে একটুখানি ফোন তুলি, শ্যুট করি, করে লিখে পোস্ট করব। মুখে না, মুখে তো বলতেই পারছিলাম না, কেননা আমার হয়েছিল থ্রোট ইনফেকশান, বুঝলে? মানে বৃহস্পতিবার থেকে আমি আমার গলার আওয়াজ শুনতে পাইনি, তোমরা কি শুনতে পেতে? আমি তার সঙ্গে ছিল মারাত্মক রকমের জ্বর, মানে এই জ্বর ওষুধ খাওয়া হচ্ছে, আবার জ্বর এসে যাচ্ছে ঘন্টা দুয়েক পর। ডাক্তার বলল থ্রোট ইনফেকশান, এবং এখানে রুগীকে টানা নয় দশ দিন চুপচাপ থাকতে হবে, কোনো একটা কথাও বলা যাবে না। কি করতাম বলো? তোমরা গলা শুনে বুঝতেই পারছো যে এখনও পর্যন্ত গলার স্বর কিন্তু আমার ভিতরে ঢুকে আছে। যাই হোক, বিস্তারিত বলবো কালকের একটা ধামাকা ভিডিও যাবে, যেইখান থেকে আর পরেই বলবো। ওটা একটা হুম একটা ভিডিও কালকে তোমাদের কাছে যাবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, দেখলে ক্লিয়ার চিত্র হবে এ কোনখান থেকে বহন করে এনেছিলাম আমি। যাই হোক, এদিকে রুটিটাও হয়ে গেছে, তাড়াহুড়ো করে করে নিয়েছি, আর এদিকে পনিরের তরকারিটাও করে নেবো। আমি বুঝতে পারছি। আর সত্যি কথা বলতে কি, আমি ওই তরি তরকারিতে রুটি খেতে পারি না, আমি একটুখানি হয়তো মিষ্টি দিয়ে খেতে পারি, তা মিষ্টিটা আমার ভালো লাগছে না জ্বরের মুখে। ওই একটা রুটি খাবো, একটা বেগুন ভেজে নিচ্ছি, একটাই শুধু বেগুন ভেজে নিচ্ছি স্বার্থপরের মতন আমার জন্য। ওরা খাবে না কেউ বললো, ওদের ওদের তরকারি করে দেবো, আর মিষ্টি আছে। এই হবে আজকের মানে রান্না। ওই দিনের বেলায় যা হয়েছিল আলু ভাতে ভাত যা হয়েছিল, হুম ডাল আলু ভাতে ভাত, সে তো দিনের বেলায় হয়ে। বৌদি আবার দেখছি হাঁড়িটাও বার করে নিয়েছে। আমি তুমি হাঁড়ি বার করে নিয়েছো, হাঁড়ি কোথায় খুঁজে পাচ্ছি না। বলছে ওমা তুমি তো অসুস্থ, আমি জানি তুমি বোধহয় রাঁধতে পারবে না, হাঁড়ি নিয়ে কী করবে। বললাম যাক গে, মা লক্ষ্মী আমার কপালে নেই, হাঁড়িতে দুটো ভাত রেখেছিলাম খাবো বলে, কিন্তু সেই ভাত আর আমার খেতেও ইচ্ছা হলো না আজকে। যে ভেতো মানুষ এক মুঠো ভাত না হলে প্রাণ আইঢাই করে, হ্যাঁ তার আজকে ভাত খেতেও ইচ্ছা হলো না। যাই হোক, এই পর্যন্ত হয়েছিল আমার ভিডিও তৈরি গত বুধবার রাত পর্যন্ত। আর আজকে আমি ভয়েস দিচ্ছি বুধবার, ভিডিওটা একটু পরেই হয়তো যাবে।
পনিরের তরকারি, রুটি, আর এটা কুচুমি এনেছিল, গোপালকে দিয়েছিল, আর এইটুকু আছে পড়ে। এই পর্যন্ত করতে পেরেছি। কালকে একটা সুন্দর ভিডিও যাবে এবং তারপরের ভিডিওই তোমাদের সবটুকু আমি শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো।